এখন আমরা বৃষ্টির ভিতরে ফুটবল খেললাম। Hey guys, good morning and welcome to my new vlog. তো এখন বাজে সকাল নয়টা, আর আজকে সকাল থেকে এরকম বৃষ্টি হয়ে যাচ্ছে। এই যে দেখেন, সকাল থেকে যে ধুম বৃষ্টি হইতেছে। মানে আজকে সকালের ঘুমটা অনেক ভালো হয়েছে এই বৃষ্টির কারণে। হ্যাঁ, আমাদের ঘরের সামনে মা আছে না, মা হচ্ছে গিয়ে মানে বৃষ্টির পানি সংগ্রহ করে রাখতেছে। গাছ বৃষ্টির ভিতরে না এই যে মাথায় ছাতা নিয়ে হাঁটার মজাটাই আলাদা। ওই যে দিবা ঘরের ভিতরে থাকে থাকে চিল্লে চিল্লে করতেছে। গাইস দিকে আরে বদ্ধ হাতের কবলায় ঠাস করে হরে যেতাম, দেখছেন? ছু ওরে রে, স্টিল ম্যানের তো জামা কাপড় ভিজে না, সে স্টিল ম্যানের মতো বৃষ্টির ভিতরে ভিজে ভিজে চলে যেতেছে। এটা কিছু হলা? ও গাইস কি বাতাস! কে তুই?
বাগানে গাছিয়ে ভাঙি লই গেছে
ও
টানি রাস্তায় আগে এই রাস্তায় এই রাস্তা ব্লক।
ওই আমাদের ওইদিকে একটা গাছ পড়ে গেছে কালকে রাতে। হাই হাই গাইস, দেখেন আমার পটকা মরিচ গাছটা বাতাসে গেছে শুয়ে। এই গাছটা কত বড় হয়েছে, আমি ছোট থাকতে আনছিলাম, কান্ডার গুটা হয়ে গেছে, এটা বাঁধিয়ে দিতে হবে এখন। এই যে গাছটা এখন দাঁড়াই গেছে, এটাকে এটাকে বলে পটকা মরিচ গাছ। এই মরিচগুলো এতটুকু এতটুকু হয়। আজকে আর কষ্ট করে পুকুর ঘাটে যেতে হবে না, আমাদের ঘরের সামনে পুকুর আছে। সে মোবাইল দেখতেছে তার বাবার সাথে।
গাইজ আবার বৃষ্টি বেড়ে যাইতেছে। তো গাইজ এখন করবো সকালের নাস্তা, আর আজকে সকালের নাস্তা হচ্ছে পান্তা ভাত, মাছ চচ্চড়ি। আর গাইজ চলে আসলাম দোকানে, কিন্তু আসার পরে না বৃষ্টি আরো বেড়ে গেছে। এই যে দেখেন বৃষ্টি আরো বেড়ে গেছে। তো গাইজ ফাইনালি চলে আসছি বাড়িতে, আর আমার আজকে নতুন হেয়ার স্টাইল দিলাম। এই যে কেমন লাগতেছে গাইজ নতুন হেয়ার স্টাইল, কেমন হয়েছে? ঠিক আছে, আমি বুঝি না, আমার চুল কাটলে আসলে আমার সুন্দর লাগে না, চুল বড় রাখলে আমার সুন্দর লাগে, সবাই এই কথাই বলে। আর সকাল থেকে বৃষ্টি এখনো কমে নাই, সারাদিন আজকে বৃষ্টি, সারাদিন। গাইস trishan আছে না, trishan গেছে ফুটবল আনতে, এখন আমরা বৃষ্টির ভিতরে ফুটবল খেলাম। ওই যে সে বল বের করে এনেছে, মার। ইয়া গাইস খেলা হবে। গাইস বাড়িতে কতক্ষণ ফুটবল খেলে, এখন চলে আসি পুকুর ঘাটে। আজকে পুকুর ঘাটে একটু দফাদফি করে আমার ফুটবল খেলো।
দিমু।
তো গাইস স্নান করা কমপ্লিট, অনেক দফাদফি করছি, অনেক ফুটবল খেলছি, মাজাও ব্যথা পাইছি, এখানে দুই তিনবার পড়ছি। টি শার্ট টি শার্ট আজকে পুকুর তুন ধরে মা গেটের মধ্যে উড়াই পুকুর তুন বাড়িতে লইছি, তাদের একদম ঘরের সামনে আনি দিছি, গেট করে লইছি। আজকের এই বৃষ্টিটা কমতেছে না গাইস, সারাদিন শুধু বৃষ্টি আর বৃষ্টি। তিশানে তিশানে কি করে ঘরের ভিতরে চাইতে, তোর এত প্যান্টে প্যান্টে মাথার মধ্যে হড়িয়ে গেলাইছে। আমি যাচ্ছি এখন রান্নাঘরে। আজকে কি কি রান্না হয়েছে জানি না, বাট দুপুরে এখন প্রচুর খিদা লাগছে, প্রায় চারটা বেজে গেছে। এখন দুপুরে খাওয়া খেতে হবে, দেখি কি রান্না হয়েছে। আমার জন্য ভাত বেড়ে রেখে দিছে। গাইস বৃষ্টি দেখতে দেখতে ঘরের ভিতরে বসে খাওয়ার মজাটাই আলাদা, আমি ওটা ফিল করতেছি। বাইরে অজস্র বৃষ্টি হইতেছে আর আমি হাতের মধ্যে থাল নিয়ে বসে বসে ভাত খাইতেছি। আর খিচুড়ি হইলে আরো সে হইতো, বৃষ্টির ভিতরে খিচুড়ি সবচেয়ে মজা। ওনার কি শান্তি দেখছেন, শুয়ে শুয়ে মোবাইল টিপতেছে। এই পুটুটা আমাকে মেরে ফেলতেছে, ওরা আবার চুল ছিঁড়ে ফেলছে। ওরা কয়টা চুল? দুইটা চুল।
না,
এটা চকলেট, এটা চুল। আমার চুল ছিঁড়ে ফেলেছে, এটা আমার চুল, আমার চুল ছিঁড়ে ফেলেছে। তোমার রক্ত, তোমার রক্ত বার করিয়ে ফেলেছে। আমার চুল ছিঁড়ে ফেলেছে।
না, এটা নাই।
তাহলে কে ছিঁড়ছে?
এটা এটা সরকার।
এটা চকলেট, আসলে লেগে চকলেট খেন, এটা আবার কেন্দ্র চকলেট। দেখছেন, সে আমি যেন কান্না না করি তার জন্য আমার উল্টা বুঝাইতেছে, আমার থেকে বড় সে না। আমি আর তুমি ঘুমাই চলো, এ তুমি এখানে ঘুমাও, বাবার বুকে ঘুমাও। সে ঘুমাবে না।
গাইস, সকাল হয়ে দুপুর হইলো, দুপুর হয়ে বিকাল, এখন সন্ধ্যা হয়ে আসতেছে। বৃষ্টি আজকে আর কমতেছে না, ওই যে সকাল থেকে শুরু হয়েছে এখনো হইতাছে। ভাই এই বৃষ্টিতে বাড়ি থেকে আসতে গিয়ে আমার এই সম্পূর্ণ প্যান্ট ভিজে গেছে, আমি আর প্যান্টটা পুরাটাই ভেজা এখন। এখানে প্যান্ট নিয়ে দোকানদারি করবো কিভাবে? এত বৃষ্টি হয়েছে, আমার মাথায় ছাতা ছিল তারপরে ভিজে গেছে। তো গাইস, আজকের দিনটা মতো এইভাবে বৃষ্টি হবে আর ব্লগটা এই পর্যন্ত রাখবো। তো গাইস, এই ছিল আজকের দিনের বৃষ্টি বৃষ্টি মুহূর্তগুলো। যদি আপনাদের ভালো লাগে একটা লাইক করে দিবেন, আর চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নেক্সট ব্লগে। Thanks for watching, bye. তাছাড়া বাপ ছেলে লাগে গেছে ঘরের ভিতরে। উমা ও এদের একদম বক্সিং বক্সিং খেলে। কি রে তো আবার কি লেগি ডস? এ তো
বাবা ব্যথা পাই তো, বাবা বাবা ব্যথা পাই, বাবা ব্যথা পাই।